Cox's Bazar জেলার মহেশখালী থানাধীন হোয়ানক ইউনিয়নের পূর্ব পুইছড়া খঞ্জনির বাপের ঘোনা পাহাড়ি এলাকায় অস্ত্র তৈরির কারখানার সন্ধান পেয়ে অভিযান পরিচালনা করে অস্ত্র তৈরি ও অবৈধ অস্ত্র ব্যবসায়ের সাথে জড়িত তিনজনকে গ্রেপ্তার করেছে rab 15। সেই সাথে বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জামাদি উদ্ধার করা হয়। 16 মার্চ ভোর আনুমানিক 6টার দিকে র্যাব ফোর্সের সদর দপ্তরের গোয়েন্দা তথ্য সহ স্থানীয়ভাবে প্রাপ্ত গোপন সংবাদের ভিত্তিতে rab 15 কক্সবাজারের সিপিএসসি ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল কক্সবাজারের মহেশখালী থানাধীন হোয়ানক ইউনিয়নের পূর্ব পুরছড়া খঞ্জনির বাপের ঘোনা পাহাড়ি ঢাল এলাকায় অবৈধ অস্ত্র ও অস্ত্র তৈরির সরঞ্জামাদি উদ্ধার অভিযান পরিচালনা করেন এবং সেখানে অভিযান পরিচালনার সময় একটি অস্ত্র তৈরির কারখানার সন্ধান পায়। র্যাবের অভিযানের বিষয়টি টের পেয়ে অবৈধ অস্ত্র ব্যবসায়ীরা দুর্গম পাহাড়ে এলোমেলোভাবে দৌড়ে পালিয়ে যেতে থাকে। এ সময় তাদের ধাওয়া করে অবৈধ অস্ত্র তৈরি কেনাবেচার সাথে জড়িত চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয় র্যাব। উক্ত অভিযানে অস্ত্র তৈরির কারখানার অন্যতম কারিগর বাদশা মিয়া কৌশলে দুর্গম পাহাড়ি এলাকায় পালিয়ে যায়। অস্ত্রের কারখানা হতে দুটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান এবং অস্ত্র তৈরির সরঞ্জামাদির মধ্যে উল্লেখযোগ্য লোহার তৈরি ড্রিল মেশিন, হাতুড়ি, করাত, চারটি লোহার পাইপ, দুটি লোহার র্যাপ, দুটি লোহার ব্যারেল, হ্যাকসো ব্লেড, দুটি লোহার কাটার ব্লেড, 60টি ওয়াশার, দুটি পাঞ্চিং রড, দুটি বড় নাট, রেঞ্চ, স্টিল সিট, তিনটি লোহার অংশ ও লোহার ব্রাশ সহ অস্ত্র তৈরির আনুষঙ্গিক ছোট বড় 50টি অস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। আসামিরা হলেন অফিসপাড়ার মৃত ফকির আহমদের ছেলে ফরিদুল আলম, একই এলাকার ফরিদুল আলমের ছেলে জিসাদ প্রকাশ সোনামিয়া, ফরিদুল আলমের ছেলে বাহিম। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা র্যাবকে জানায়, অস্ত্র তৈরির কারখানার অন্যতম কারিগর বাদশা মিয়া। তারা মহেশখালী থানাধীন হোয়ানক ইউনিয়নের পূর্ব পুরছড়া খঞ্জনির বাপের ঘোনা পাহাড়ে অবস্থান করে দীর্ঘদিন ধরে গোপনে অস্ত্র তৈরি ও অবৈধ অস্ত্র ব্যবসা পরিচালনা সহ ডাকাতি, অপহরণ ও মুক্তিপণ আদায় এবং মাদকসহ নানাবিধ অপরাধ কার্যক্রম পরিচালনা করা ছিল বলে জানা যায়। এছাড়াও দুর্গম পাহাড়ি এলাকা হওয়ার সুবাদে সেখানে গড়ে তোলে অস্ত্র তৈরির কারখানা। পলাতক ও গ্রেপ্তারকৃতরা দীর্ঘদিন যাবৎ বর্ণিত কারখানায় কক্সবাজার শহরসহ বিভিন্ন এলাকা থেকে আগ্নেয়াস্ত্র তৈরির প্রয়োজনীয় সরঞ্জামাদি সংগ্রহ করে দেশীয় বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি করত। পরবর্তীতে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এ সকল দেশীয় তৈরি অস্ত্র কক্সবাজার শহর, রোহিঙ্গা ক্যাম্প, সন্ত্রাসী গোষ্ঠী আরসার নিকট এবং দেশের বিভিন্ন প্রান্তে অপরাধীদের নিকট উচ্চমূল্যে বিক্রয় করে থাকেন বলে স্বীকার করেন আসামিরা। উদ্ধারকৃত আলামতসহ পলাতক ও গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে কক্সবাজারের মহেশখালী থানায় অভিযোগ দাখিল করা হয়েছে। TCN Cox's Bazar.